হ্যালো বন্ধুরা, আপনারা যে মেডিসিনটি দেখছেন এটির নাম হচ্ছে স্টিমুলিভ। এটি একটি লিভার টনিক, অর্থাৎ লিভারে এর জন্য খুব উপকারী একটা ওষুধ। এটি একটি সাধারণত আয়ুর্বেদিক মেডিসিন। এটা যে কারণে ব্যবহার হয়, এটা ব্যবহার করা হয় আপনার লিভারে বিভিন্ন ধরনের যে টক্সিন জমা হয় বা হেপাটোটক্সিন জমা হয়, এছাড়াও হজমের সমস্যা, হ্যাঁ, এবং খিদে না থাকা অর্থাৎ ক্ষুধামন্দ হওয়া ইত্যাদি কারণে ডাক্তারবাবুরা এই ওষুধটি দিয়ে থাকেন। এটি সাধারণত একটি আপনার আয়ুর্বেদিক মেডিসিন। এটার মধ্যে সাধারণত পাওয়া যায় কালমেঘ, ভৃঙ্গরাজ, পিতপদা, ভূমি আমলা, এগুলো লিভারের জন্য খুবই কার্যকরী। এটি একটি 200 ml এর বোতল, আর এটির দাম আছে আপনার 159 টাকা 200 ml এর জন্য। এবং ডোজ হচ্ছে ছোট বাচ্চাদের ক্ষেত্রে হাফ চামচ দিনে দুবার, আর বাচ্চাদের ক্ষেত্রে হাফ থেকে এক চামচ দিনে 3 থেকে 3 বার, এবং বড়দের ক্ষেত্রে 1 থেকে 2 চামচ দিনে দুবার অথবা তিনবার। তবে মনে রাখবেন যে সমস্ত রকম মেডিসিন ডাক্তারের পরামর্শ ছাড়া নেওয়া উচিত নয়। মেডিসিন নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন।